আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বাংলাদেশের জনগণ, আপনারা যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার এই ভিডিওটা দেখে যাবেন। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কেন তার চোখের পানি ঝরতেছে, কেন তিনি কান্না করতেছেন, আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথাগুলো শুনুন।
মাত্র পনেরো বছরের মধ্যে আমি যেভাবে দেশটাকে গড়ে তুলেছি, কি না করেছি মানুষের জন্য। খাদ্য নিরাপত্তা, বিদ্যুৎ, চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, যোগাযোগের ব্যবস্থা, রাস্তাঘাট, পুল, ব্রিজ, সব কিছু ক্ষেত্রে আমাদের যে কাজ, তাতে কারা লাভবান?
সত্য কথা, এটাও সত্য,
এই মেট্রো রেলে কি আমি চড়বো?
সুন্দর কথা বলেছেন,
দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, এর বিচার তারা তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই। মেট্রো রেল নির্মাণ কার্যের সাথে যারা জড়িত তাদের আজকে চোখের পানি পড়ছে এটা দেখে যে কিভাবে একটা দানবিক কর্মকাণ্ড এদেশে হলো।
একেবারে মূল্যবান কথা। তো আমার কলিজার ভাইয়েরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথাগুলো আপনারা শুনেছেন। আরেকটা মূল্যবান কথা শুনুন আপনারা,
জনগণের মন জয় করেন না ভাই, জনগণের মন জয় করেন, তাহলে থাকতে পারবেন না। জনগণের মন জয় না করে পৃথিবীতে কেউ থাকতে পারে নাই।
কথাগুলো শুনছেন? এটা হইলো ইম্পর্টেন্ট কথা, এটাই হইলো মূল্যবান কথা। এই পৃথিবীর জমিনে আমরা যদি মানুষকে ভালোবাসবো, সেই ভালোবাসা দিয়ে গোটা পৃথিবী জয় করা যায়। তো এখন আমি আমার কথা শুরু করি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। মাননীয় প্রধানমন্ত্রী বিগত পনেরো বছরের মধ্যে বাংলাদেশের যেই পরিমাণ উন্নয়ন কাজ করছে, সেটার জন্য আমি আমার অন্তরস্থল থেকে তাকে সম্মান করি, শ্রদ্ধা করি এবং একটা সিলেট জানাইতেছি। কিন্তু এখন আমার প্রশ্ন হলো গিয়ে, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশের এত উন্নয়ন করার পরেও কেন আপনি জনগণের মন জয় করতে পারলেন না? এটা আমি সাধারণ জনগণের একটা প্রশ্ন। আপনি দেশের জন্য এত কিছু করেছেন, এত কিছু করেছেন। সাধারণত আমরা যদি ছোটখাটো মানুষের উপকার করি, সেই মানুষ সারা জীবন আমাদেরকে স্মরণ রাখতে চায়। আর আপনি এত বড় বাংলাদেশের এত উন্নয়ন করছেন, এত উন্নয়ন করছেন, আপনি রাস্তাঘাট নির্মাণ করছেন, মেট্রো রেল নির্মাণ করছেন, পদ্মা সেতু নির্মাণ করছেন, এত কিছু নির্মাণ করার পরেও কিন্তু আপনি একজন ব্যর্থ নারী। আপনি এটা বিশ্বাস করেন? কারণ আপনি মানুষের মন জয় করতে পারেননি। আপনি যদি গোটা পৃথিবী যদি মানুষের সামনে দিয়ে দিবেন, যদি মানুষের যদি মন জয় করতে না পারেন, তাহলে সেই জিনিস যতই দেন মূল্যায়ন পাবেন না, যেটা কি বর্তমান আমাদের সমাজে চলতেছে। এই যে গতকালকে আমরা একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এই যে আন্দোলনের মধ্যে যে ক্ষয়ক্ষতি হয়েছে, আপনি মেট্রো রেল যখন পরিদর্শন করতে গিয়েছিলেন তখন আপনার যে কান্না, আপনি কথা বলতে পারতেছেন না, আপনার বুক ফেটে যাচ্ছে এই ক্ষয়ক্ষতি দেখে।
কিন্তু আপনি সেই মুহূর্তে যদি আপনি এই যে হাসপাতালের মধ্যে যেতেন, যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে, আপনি যদি তাদের পরিবারের পাশে দাঁড়াইতেন, সেখানে গিয়ে আপনার চোখের পানি ফালাইতেন, আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ আপনাকে মাথার তাজ বানায় রাখতো। কি বলেন আমার কলিজার ভাইরা, কথা রং না রাইট? এই জন্য বলতেছি, আমাদের বাংলাদেশ সরকার একদিক দিয়ে ব্যর্থ, সেটা হলো মানুষের মন জয় করতে পারেনি। তো এটাই হলো আমার কথা। আমার এই মেসেজটা আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দিবেন। উনি বাংলাদেশে যতই উন্নয়ন করুক না কেন, উনাকে সর্বপ্রথম দেখতে হবে উনার জনগণের কি সমস্যা। যেমন যখন নাকি ছাত্ররা আন্দোলন শুরু করছে, আপনি চাইলে সেদিন সঙ্গে সঙ্গে বা পরের দিন আপনারা একটা জনসভা করতে পারতেন, সারা বাংলাদেশের জনগণকে আপনারা একত্র করতে পারতেন, তোমরা আসো, তোমাদের সমস্যাগুলো আমরা শুনি, তোমাদের সমস্যাগুলো আমরা দেখি, কারণ তোমরা আমাদের সন্তান, তোমার তোমরা আমাদের দেশের নাগরিক, তোমাদের জন্য কিন্তু আমি কাজ করতেছি। আপনি যদি এরকম স্লোগান দিয়ে সবাইকে একত্রে করতেন, বুকে টেনে নিতেন, তাহলে কিন্তু আজকে আমাদের বাংলাদেশের এরকম কোনো দুর্গতি হতো না। কি বলেন আমার কলিজার ভাইয়েরা? তাই আমি এখনো বলবো, বাংলাদেশে যারা কর্মরত অবস্থায় আছেন বা বাংলাদেশের এই দেশ চাল পরিচালনা করতেছেন, সরকার বলেন, এমপি বলেন, সবাইকে আমি বলতেছি, কুল্লু নাফসি যায়কাতুল মউত, মৃত্যু আমাদের একদিন গ্রহণ করতে হবে। কিন্তু মৃত্যুর পর যদি মানুষ যদি মানুষকে স্মরণ না করে, মানুষ যদি মানুষকে সম্মান না করে, তাহলে মনে করেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে পছন্দ করবে না, যেটা আমরা হাদিস কোরআনে জানি। যদি আমরা মানুষ হয়ে মানুষের মন জয় করতে না পারি, তাহলে আল্লাহর মন কিভাবে আমরা জয় করব। এটাই আমার কথা থাকবে। আপনি বাংলাদেশের জনগণ বর্তমানে এতটাই কষ্টে আছে, আপনি মনে করতেছেন পদ্মা ব্রিজ নির্মাণ করেছেন মানুষ সুখে আছে, মেট্রো রেল নির্মাণ করেছেন মানুষ সুখে আছে, রাস্তাঘাট নির্মাণ করেছেন মানুষ সুখে আছে, কিন্তু বর্তমানে জানেন বাংলাদেশের মানুষ কতটা হাহাকারে আছে, কতটা কষ্টে আছে। এই দিন মজুর মানুষগুলা, নিম্ন আয়ের মানুষগুলা, তাদের ইনকামের চাইতে অতিরিক্ত খরচ বেড়ে গিয়েছে, কারণ জিনিসপত্রের অনেক দাম। আপনি জনগণের পাশে দাঁড়াইতেন, জনগণের হয়ে কাজ করতেন, জনগণের যে মূল চাহিদাগুলা সেগুলো যদি আপনারা মেটাইতেন, তাহলে আজকে বাংলাদেশের জনগণ আপনাদেরকে মাথার তাজ বানিয়ে রাখতো। এটাই হলো আমার কথা। তো আমি এখনো বলবো, যারা এখনো সরকারি দায়িত্ব কর্মরত অবস্থায় আছেন, আপনাদের বয়স কিন্তু আমাদের চাইতে অধিক, সবাই পঞ্চাশ ষাট বছরের উপরে। আপনারা এই পৃথিবী সম্বন্ধে আমাদের চাইতে অনেক বেশি ভালো জানেন। কিন্তু আপনারা যদি মানুষের মন জয় করতে চান, আরে বাবা আপনারা পনেরো বছর না, আপনারা যতদিন বেঁচে থাকেন ততদিনই আপনারা দেশ পরিচালনা করেন, তাতে কোনো আমাদের সমস্যা নাই। কিন্তু আপনারা দেশ পরিচালনা করবেন, আপনাদের উদ্দেশ্য জনগণের মন জয় করা। যদি আপনারা জনগণের মন জয় করতে পারেন, তাহলে এই জনগণ আপনাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত সহযোগিতা করবে, আপনাদেরকে কখনোই ছাড়বে না।
আমি প্রায় বলে গেলাম, ইনশাআল্লাহ আপনারা গবেষণা করে দেখবেন। তো আমার কলিজার ভাইয়েরা, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা বেশি পরিমাণ শেয়ার করবেন যাতে করে আমাদের বাংলাদেশের সকল সংসদ সদস্যরা বুঝতে পারে এই পৃথিবীর মধ্যে সবচাইতে জরুরি হলো গিয়ে একতা, এক মানুষের ভালোবাসা, মানুষের মহাব্বত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন নিরাপদে থাকবেন। সকলের কাছে একটাই অনুরোধ, সকলে আমরা দোয়া করব যাতে আমাদের মাতৃভূমি বাংলাদেশটা আবার আগের মতন স্বাভাবিক হয়ে যায়। আর যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত নসিব করেন। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।